Welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়ছি, কোথায় যাচ্ছি তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো আমার মেয়ে ড্রেস পরে নিয়েছে, আমি এই ড্রেসটা পরে নিয়েছি।
দেখো আমার ড্রেসটা, আমার হ্যাঁ, আমার
তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Okay bye.
তো গাইস আমরা এখন অটোতে উঠে গেছি। তো এখন আমি কোথায় যাব বলো তো? তোমাদেরকে সারপ্রাইজ দিতে আমি বেরিয়ে পড়লাম তো ঘুরু ঘুরু করতে। তো এখন আমরা অটোতে উঠেও গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আমাদের সাথে তোমরা একটু ঘুরে এসো। এবারে আমরা অটো দিয়ে নামবো, তারপরে দেখতে পাচ্ছ আমার সাথে শাশুড়ি মাও আছে, বর আছে আর মেয়ে আছে। তো সবাই মিলে একটু ঘুরে ঘুরে করে আসি। কোথায় যাচ্ছি বলো তো? না তোমাদেরকে না বলে আমি থাকতেই পারি না, কারণ সবটুকু তো জানাই, এইটুকু না জানালে আমার যেন কেমন কেমন লাগে। তো গাইস দেখো ট্রেন চলে এসছে, আমরা এখন কোথায় বলো তো? স্টেশনে।
তো গাইস আমরা এখন স্টেশনে এসে যাচ্ছি।
তো আমরা স্টেশনে এসেও গেছি, তোমাদেরকে বললাম স্টেশনে এসেছি। দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু না এটা আমাদের ট্রেন না। এই তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে অনেকক্ষণ পর, কারণ অনেক অপেক্ষার পর এবার আমাদের ট্রেনটা আসলো। তো আমরা তারপর ট্রেনের মধ্যে উঠবো, তারপরে দেন ঘুরতে যাচ্ছি। এই দেখো আমরা ট্রেনের মধ্যে বসে আছি সবাই মিলে। তো ওই আমার মেয়ে হাই করছে। তো ট্রেনে বসে বসে তা তোমাদেরকে বলছি আমি কোথায় যাচ্ছি। এটা জানো আমার ফার্স্ট ট্রেন ওঠা এই লকডাউনের পর। লকডাউনের পর আমি না এখনও পর্যন্ত ট্রেন চড়িনি। তো ট্রেনে করে এই ফার্স্ট আমি মেট্রো চড়েছি, বাট এমনি যে লোকাল ট্রেনগুলো হয় না, অনেক দিন চড়িনি। তো সেই ট্রেনটা আমি এই ফার্স্ট টাইম এখন চড়ছি। আগে চড়েছি, প্রচুর চড়েছিলাম, কিন্তু লকডাউন পর থেকে না আমার ট্রেন চড়া হয়নি। তো ট্রেন চড়তে চড়তে তোমাদের সাথে আমি গল্প করছি, তো শোনো। কারণ আমি ট্রেন চড়িনি, কারণ লকডাউনের পরে আমার ট্রেনটা চড়াই হয়নি, তাই আমার ফার্স্ট টাইম ট্রেন চড়া। আমার কী আনন্দ হচ্ছে, কী মজা হচ্ছে তোমার গাইস কী বলবো, আমার প্রচুর মজা করছি আর এনজয়ও তো খুবই করছি। তো ট্রেন চড়তে চড়তে আমার দেখো বাইরের ভিউটা খুব সুন্দরও লাগছে বেশ। আর আমার কি ভালো লাগছে, একটু যেন গান টান হলে আরও কি ভালো লাগবে। তো গান শুনতে শুনতে আমি এখন রওনা দিচ্ছি ট্রেনে করে। কোথায় যাচ্ছি জানো? আমার শাশুড়ি মার দেশে, মানে আমার বরেরও দেশ, শাশুড়ি মার দেশ। তো এসে দেখো এসে গেছি, দেখো আমার বরের বন্ধুর বাড়ি, দেশে আমার বরের বন্ধু আছে, তো সেখানে এসেছি, দেখতে পাচ্ছ। তো শাশুড়ি মা বাইরে বসে আছে, আমি ঘরের মধ্যে বসে আছি। তো আমার বর শুয়েও আছে।
তো চলো আমাদেরকে
তো গাইস আমরা আসতে অনেকটাই লেট করে ফেলেছি, তো আমরা টিফিন ওখানে করে নিয়েছি বাইরে। তো এখানে আমরা এসে দেখতে পাচ্ছ দুপুরে লাঞ্চটাও করে নিচ্ছি। তো লাঞ্চের মধ্যে অনেক কিছু দিয়েছে, তো সেখানে আছে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আর একটা মোচার চচ্চড়ি, ডাল, আর এখানে মাংস তো রয়েছে। তো দেখো বাচ্চাটার সাথে একটু খুনসুটি করলাম খাওয়া দাওয়ার পর। তো দেখছো ওর সাথে আমি কতটা এনজয় করছি।
2,000 years later.
দেন তারপরে আমরা বেরিয়ে পড়লাম। দেখেছো কতটা রাত হয়ে গেছে, রাত না সরি সন্ধে, ওই 7:30। তো বাড়িও চলে আসলাম। দেখো আর এদিকে আমার প্রচুর টায়ার্ড হয়ে গেছি, কারণ সারাদিনে এত জার্নিং করেছি, তো আমি প্রচুর টায়ার্ড হয়ে গেছি, তার জন্যে আমি শুয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Tata, bye bye. Next blog আমি পরে আবার দেবো, আজকের ব্লগ কালকে দেবো, পোস্ট করব।
আরে যাচ্ছে কোথায়, সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও।
সত্যি বলতে না আমার প্রচুর হারে ঘুম পাচ্ছিল, তার জন্য আমি তোমাদেরকে টাটা করে দিলাম। তো তোমরা সবাই ভালো থাকবে আর সাবধানে থাকবে, এই কথাটুকু বলার জন্য আমি তোমাদের সাথে থাকবো। আর আমার পাশে তোমরা থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও পোস্ট করে দেব। তোমরা প্লিজ একটু আমার ভিডিওগুলো খুবই ভালো করে দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। Tata, bye bye.